ব্রেকিং নিউজ, শ্রাদ্ধের মাঝে হাসির ঝড়। এক মৃত বাড়িতে স্বামী স্ত্রী যা করলো দেখলে হাসি থামাতে পারবেন না।
बस करो, समझ गया।
শোকের পরিবেশ, চারদিকে কান্নার সুর, সবাই গম্ভীর মুখে বসে আছে। কিন্তু আসল নাটক শুরু হলো যখন স্বামী একটু কাঁদতে গিয়ে মৃত ব্যক্তির ছবির দিকে তাকালো। ছবিটা এতটাই আজব কোয়ালিটি ছিল যে দেখবে তাকেই হাসাবে। চলুন ভিডিওটা একবার দেখা যাক।
चल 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 चल, गाड़ी स्टार्ट कर।
ए आदमी, आज मत लजवाना है ना।
বিশেষজ্ঞদের মতে এই ছবিটা দেখার পর আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অবাক হয়ে বলেছেন, দেশের এত বৈজ্ঞানিক উন্নতি হলো, তবু এমন ছবি তৈরি হলো কিভাবে? এ তদন্ত করতেই হবে।
तुम क्या समझती हो?
আজব খবরের পক্ষ থেকে জানানো হচ্ছে, কখনো কখনো শোকের আসরে এমন হাসির মুহূর্ত চলে আসে। এমন অদ্ভুত ও মজার ঘটনা আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন, আমাদের পাশে থাকুন।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात है, ये बात।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो।